অ্যাস্থেটিক কোনো রেস্টুরেন্টে বসে ফ্যামিলি বা ফ্রেন্ডদের সাথে টাইম স্পেন্ড করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। হাই সবাইকে, this is me Lima.
জন্য।
আজকে আমি চলে এসেছি আর একটি সুন্দর রেস্টুরেন্টের লোকেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। একটি সুন্দর রেস্টুরেন্টে খাওয়া শুধু পেট ভরানো নয়, আত্মাকে তৃপ্তি দেওয়া। ভালো ভালো রেস্টুরেন্টের খাবার মুখে যায়, কিন্তু সুন্দর রেস্টুরেন্টগুলো স্মৃতি হৃদয়ে থাকে।
কে
নান্দনিকতার মাঝে পরিবেশিত এক টুকরো খাবার শিল্পের মতো, দৃষ্টি ও স্বাদ একসাথেই জাগ্রত করে। আজকে আমি এমন একটি রেস্টুরেন্টের সাথে আপনাদের পরিচয় করাই দেবো, যেখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, পাশাপাশি উপভোগ করতে পারবেন প্রাকৃতিক পরিবেশ। বলে রাখি, আপনার রেস্টুরেন্টটি ভিজিট করতে চাইলে চারটা থেকে চারটা তিরিশের পর রেস্টুরেন্টটি ভিজিট করবেন, কারণ রেস্টুরেন্টটি এত বেশি খোলামেলা হয় রোদ এবং গরমের তাপমাত্রা অনেক বেশি।
বেশ তবে
যদি সম্ভব হয় সন্ধ্যার পর রেস্টুরেন্টটি ভিজিট করতে পারলে রেস্টুরেন্টটির বাড়তি এক সৌন্দর্য দেখতে পারবেন।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টের চারপাশে বেশ কিছু লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, যা সন্ধ্যার পর রেস্টুরেন্টের সৌন্দর্য বাড়িয়ে তোলে।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টের ভিতরের অংশে হ্যান্ডক্রাফটের কিছু জিনিস দিয়ে ডেকোরেট করা রয়েছে। এখানে রয়েছে বাঁশের ঝুড়িতে লাইটিং এর ব্যবস্থা, পাশে ওয়ালে রয়েছে রঙিন প্লেট দিয়ে ওয়াল ডেকোরেট। জানি না আমার ক্যামেরাতে আমি আপনাদেরকে কতটুকু এই রেস্টুরেন্টের সৌন্দর্য দেখাতে পারছি, তবে আমার কাছে রেস্টুরেন্টের ডেকোরেশন মোটামুটি ভালোই লেগেছে।
সবার
সুবিধার্থে বলে রাখি, রেস্টুরেন্টের খাবারের মধ্যে ভিন্নতা রয়েছে। আপনারা যদি কেউ বিফ, মাটন বা চিকেন খাওয়ার জন্য রেস্টুরেন্টটি ভিজিট করতে চান, তাহলে আপনাদের জন্য এই রেস্টুরেন্টটি নয়।
তবে
হ্যাঁ, যারা ভেজিটেবল পছন্দ করেন রেস্টুরেন্টটি তাদের জন্য পারফেক্ট, কারণ এই রেস্টুরেন্টের কোনো খাবারের মধ্যে তারা মাংস ইউজ করেন না, সবকিছুর মধ্যে তারা ভেজিটেবল ইউজ করেন।
কারণ তো
এই বিষয়টি মাথায় রেখে আপনার রেস্টুরেন্টটি ভিজিট করবেন এবং খাবার অর্ডার করবেন।
এবারে
যদি আমি রেস্টুরেন্টের ব্যাকগ্রাউন্ডের কথা বলতে যাই, তো জানা যায় রেস্টুরেন্টটি পূর্বে নার্সারি ছিল, সেটাকে কনভার্ট করে রেস্টুরেন্টে পরিণত করা হয়েছে।
আছে
আপনারা হয়তো আমার ফুটেজে দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের চারপাশে কিরকম এবং কিভাবে ডেকোরেট করা হয়েছে, এটা নতুন করে বলার কিছুই নেই।
তবে
আজকে আমি এই রেস্টুরেন্টের রাতের ভিউ আপনাদেরকে দেখাতে পারছি না, চেষ্টা করব অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদেরকে এই রেস্টুরেন্টের রাতের একটা ভিউ দেখানোর জন্য।
তবে দিন
দিনের বেলায় যে রেস্টুরেন্টটি দেখতে খুব বেশি খারাপ লাগে বিষয়টি এমনও না, দিনের বেলায় একরকম সৌন্দর্য এবং রাতের বেলায় আরেক রকম সৌন্দর্য।
আপনাদের
অবসর সময় কিংবা টুকিটাকি গল্পে মেতে ওঠার জন্য এই garden টি ভিজিট করাই যেতে পারে, তবে অনেক দূর থেকে এসে garden টি ভিজিট করার মতো আহামরি কিছুই নেই।
এতক্ষণে
হয়তো অনেকে বুঝেই গেছেন অ্যাকচুয়ালি আমি কোন garden এর কথা বলেছি।
হ্যাঁ
হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি joypurhat এ অবস্থিত সবার সুপরিচিত একটি restrurent. আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে দি স্নাকস garden. রেস্টুরেন্টটি joypurhat এ কিছুদিন আগে চালু হয়েছে।
আমরা সব
সবাই জানি joypurhat এ এত বেশি restrurent হয়ে গেছে, এত বেশি ফুড কার্ট হয়ে গেছে, আমরা সবাই কিন্তু প্রাকৃতিক সান্নিধ্য উপভোগ করতে আসবো, কিন্তু অনেকে আসবো খাবার টেস্ট করার জন্য।
আমরা
আমাদের কাছে খাবার ভালো লাগলে আমরা সেখানে বারবার যাবো, আর খাবার ভালো না লাগলে আমরা কিন্তু আর সেই restrurent ভিজিট করবো না।
আমরা
বাঙালি, আমাদের একটা ভালো গুণ রয়েছে, আমরা restrurent ডেকোরেশন, সৌন্দর্য এবং চাকচিক্য দেখে শুধু চাই না, চাকচিক্যের পাশাপাশি খাবার কতটা মজা সেটা দেখেও পাশাপাশি পরিচিতদের সাজেস্ট করি এবং উৎসাহিত করি সেখানে যাওয়ার জন্য।
পাশাই সো
আপনারা কে কে রেস্টুরেন্টটি ভিজিট করেছেন এবং কার কিরকম অভিজ্ঞতা হয়েছে আমাকে জানাতে ভুল চাইলে আপনিও ভিজিট করতে পারেন joypurhat এ দি snacks garden.